ফাহিমা ঢাকাতেই বসবাস করে। অল্প আয়ের সংসার তাদের। বাজার খরচের পেছনে ১৫,০০০ টাকার বেশি কোনোভাবেই ব্যয় করতে পারেন না। আমার সাথে কথা বলার পরে আমি ওনাকে বললাম, আপনি প্রত্যেক দিন খুঁটিনাটি যে খরচ হয় এই খরচটা লিখবেন, ১২,০০০ টাকার মধ্যে একটি বাজেট করবেন, সেটাকে ফলো করবেন যত কষ্টই হোক। আমার কথা শোনার পর ফাহিমা ১২,০০০ টাকার মধ্যে একটি বাজেট প্ল্যানিং করে, বিশেষত ফুড সংক্রান্ত ও বাজার ব্যবস্থায়। বাজেট প্ল্যানিং করার পরে বাজেটকে মেনে চলতে যখন শুরু করেছে, তখন তিনি দেখেন যে তার আসলে ১২,০০০ টাকাতেই চলছে। ৩ মাস এই প্র্যাকটিস করার পরে তার এখন কষ্ট হয় না। তাই আপনারা যারা বাজেট তৈরি করেন না, বাজেটের রিভিউ করেন না, বাজেটকে ফলো করেন না, তারা ১৫ থেকে ২৫% কস্ট থেকে বাঁচতে পারেন না। আর যারা বাজেট তৈরি করে তাদের দৈনন্দিন খরচে ১৫ থেকে ২৫% কমাতে পারেন। ফাহিমাকে ফলো করুন। ধন্যবাদ।